তোমায় বলে যায়, তোমায় বলে, তোমায় বলে যায়।
মহাভারত আঠারো পর্ব সবার জানা রয়। মহাভারত আঠারো পর্ব, এই আঠারো পর্ব মহাভারতের বাইরেও আরো দুটো পর্ব বেশি আছে, যেটা হরিবংশ খিল পর্ব আর একটা হচ্ছে দণ্ডী পর্ব। দণ্ডী পর্বে কথাই আমি কৃষ্ণ তোমায় মনে নাই, দণ্ডী রামে নামে জানি এক রাজা রয়। দণ্ডী নামে একটা রাজা ছিল, সেই রাজার কাছে একটা ঘুড়ি ছিল, ঘুড়ি ঘুড়ি সে দিনে হতো ঘুড়ি আর রাতে হতো নারী। একটা ঘুড়ি জানি ছিল, তার কাছে যা চাইতো তাই পেত ভালো। এত সুন্দর ঘড়িখানা দেখিবারে পাই, কত রাজা নেবার জন্য হাত বাড়ায়। কৃষ্ণের কানে দেখো সেই কথা গেল, দ্বারকাধীশ দিকে অমনি হাজির হলো। ওরে দণ্ডী রাজার কাছে গিয়ে করে নিবেদন, শোনো শোনো ওহি আমার দণ্ডী রাজন, এই যে তোমার কাছে যে ঘড়িটা আছে সেই ঘড়িটা তুমি আমায় দাও, তার বিনিময়ে আমি বহুমূল্য স্বর্ণ মুদ্রা আমি তোমাকে দান করব। বলে না, সারা রাজ্য চলে যাবে, আমি ঘড়িটাকে দিতে পারবো না। এই ঘড়ির কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ, এই ঘড়িকে লইয়েই আমি সারাটা জীবন আমি নিয়ে থাকতে রাজি আছি। তার কারণ এর কাছে যা চাওয়া যায় সে আমাকে সেই জিনিস দান করে। সেই জন্যই তো তোমার কাছে এসেছি, বলছি বহুমূল্য দিয়ে আমি তোমার কাছে ওই ঘড়িটা চাই। বলে না। এই জন্য কৃষ্ণ তিনি কি কর্ম করিল, যুদ্ধের জন্য বাবা আহ্বানে দিল। কৃষ্ণের সঙ্গে এই যুদ্ধেতে পারবো না কোহায়, এই বলে রাজ্য থেকে পলায়ন করায়। এবার রাজ্য থেকে বিতাড়িত দণ্ডী রাজা হলো, কত রাজ্য হতে রাজ্য ঘুরিয়া বেড়ালো। হস্তিনার মধ্যখানে এসে দেখা দেয়, আজ হস্তিনায় এসে দেখো দেখিবারে পাই, একটা পুকুরের তীরে দেখো বট গাছেরই তলায় ঘুড়িটাকে বেঁধে দিয়ে সে যে বিশ্রাম নেয়। আর সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছে সুভদ্রা, অর্জুনের স্ত্রী সুভদ্রা। ওই রাস্তা দিয়ে গিয়ে দেখতে পেল যে একজন মানুষ বসে আছে বটের ছায়ায়, মনে হচ্ছে রাজার বেশ, কিন্তু তার মলিন বদন। কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, আপনি কে? আপনার এমন বেশ কেন? এমন মলিন বদন কেন? এমন বিষণ্ণ বদন কেন? বলে মা গো, আমার নাম হচ্ছে দণ্ডী রাজা। আমার কাছে যে ঘড়িটা আছে না, সে দিনে হয় ঘড়ি আর রাতে হয় নারী, তার কাছে যে যা চাই কিছু চাইবে তাই সে দেবে। তা এই ঘড়িটা নেবার জন্য কৃষ্ণ আসছে, আমাকে হত্যা করে সে এই ঘড়িটাকে নিয়ে যেতে চায়। তুমি আমায় আশ্রয় দাও মা। যেই না মা বলে ডেকেছে, মন একবার মজে গিয়েছে। মেয়ে হাজার শত্রু হলে তাকে যদি মা বলে ডাকা হয় না, মাদের মন গলে যায়। বলে আপনি আসুন আমার সঙ্গে। ঘরে নিয়ে গিয়ে পঞ্চ পাণ্ডব এবং একসঙ্গে যুক্তি করলো তার একশোটা ভাইদের সঙ্গে। তখন একশো পাঁচ ভাই একত্রিত ছিল, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব তখন ছিল না। হ্যাঁ, একশো পাঁচ ভাইয়ে তখন জানলো যে কৃষ্ণ আসছে দণ্ডী দাদা রাজার কাছ থেকে এই ঘড়িটা নেওয়ার জন্য। আমাদের কাছে আশ্রিত এসেছে যখন, আমাদের কাজ হচ্ছে তাকে আশ্রয় দান করা। তদন্ত করে কৃষ্ণ জানতে পারলেন এই কৃষ্ণ, হ্যাঁ, এই দণ্ডী রাজা আছে হস্তিনা নগরের রাজ দরবারে। এই এবারে কৃষ্ণ এসে কি কর্ম করিল, একশো পাঁচ ভাইয়ের কাছে দেখা দিল। বলে শোনো, আমি জানি দণ্ডী রাজা তোমাদের ঘরে এসেছে, কোথায় লুকিয়ে রেখেছো বলো, আমি তাকে হত্যা করে আমি তার ওই ঘড়িটাকে আমি আদায় করতে চাই। বলে হবে না, যদি ঘড়িটা পেতে চাও আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। বলে বেশ তাই হোক। যুদ্ধে দিন করা হলো। একদিকে কৃষ্ণ এবং তার ছাপান্ন কোটি যদুবংশ, আর একদিকে পঞ্চ পাণ্ডব তার একশোটা ভাই এবং তার সৈন্য সামন্ত। যুদ্ধ হবে কোথায়? এই সামন্ত পঞ্চকতা কুরুক্ষেত্রেই। কৃষ্ণ এসে দেখো অমনি হাজির হয়। এইবারে যুদ্ধ দেখো এবার বেঁধে যায়। একদিকে কৃষ্ণের দল, একদিকে পঞ্চ পাণ্ডব একশো ভাই। যুদ্ধ বেঁধে গেল। সেই যুদ্ধে দেখো তারা জয়ী হয়ে গেল। একশো পাঁচ ভাই জয়ী হয়ে যায়। আজ পুনরায় কৃষ্ণ তখন ভয়েতে পালাই। আর এইবারে কৃষ্ণ তখন অমনি হয়ে গেল। আরে অমনি হেরে গিয়ে কি কর্ম করিল? আরে সে সঙ্গে সঙ্গে কৃষ্ণ তিনি প্রতিজ্ঞা করিল, আজ তোমাদের কাছে আজকে হেরে গেলাম এই আমি ভালো, তোমরা একশো পাঁচ ভাই একত্রিত হয়ে আমার মতো যদুবংশের অধিকারী দ্বারকাধীশ তাকে তোমরা হারিয়ে দিলে। আমি এই সামন্ত পঞ্চকে কুরুক্ষেত্রে দরবারে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা নিলাম, আমি তোমাদের ঘরে আসব, তোমাদের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাবো, আমি তোমাদের বংশ ধ্বংস করিব,
তোমাদের বংশ ধ্বংস করিব,
আমি তোমাদের বংশ ধ্বংস করিব।
তোমাদের বংশ ধ্বংস করিব, আরে তোমাদের বংশ ধ্বংস করিব।
এই বলিয়া নিলাম প্রতিজ্ঞা। ওরে এই বলিয়া কৃষ্ণ তখন
দিরে না দিরে না দিরে না
আরে ঘরে ফিরে যায়।
দিরে দিরে না দিরে না দিরে
আরে এইবার দেখো সুযোগ এসেছে, অর্জুন ডাক দিয়ে দেয়,
না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না
ওরে অর্জুনেরই ডাকে দেখো কৃষ্ণ দিলেন দর্শন।
না দিরে না দিরে দিরে না দিরে না দিরে না দিরে না
আরে পঞ্চ পাণ্ডব একশো ভাই দ্বন্দ্ব লাগিল তখন,
দিরে না দিরে দিরে না দিরে না দিরে না দিরে না
তারা ভাইয়ে ভাইয়ে সত্যি বাবা দ্বন্দ্ব বেঁধে গেল, তাইতেই আমার কুরুক্ষেত্রে যুদ্ধে দেখা দিল। ছুঁচ হইয়ে ঢুকলো দেখো বললে হারিয়ে যায়, ফাল হইয়ে কৃষ্ণ দেখো বাহির হইয়ে যায়।
বাবা বাবা
এক জায়গায় ঢুকে দেখো কি কর্ম করিল, এই যুদ্ধে সূচনায় অমনি হইয়ে গেল। এই যুদ্ধ করতে করতে দেখিবারে পাই পঞ্চপাণ্ড মনে মনে এবার হইয়ে যায়। পঞ্চপাণ্ড মনে মনে চিন্তা যে করিল, এই যুদ্ধ করবা জানি মন নাই রে ভালো, সেই জন্য যুদ্ধ যখন সূচনা যে হয়, এহেন সময়ে যখন রথ নিয়ে যায়, রণভূমির মাঝখানে রথ নিয়ে গেল, আরে চারিদিকে অর্জুনে গিয়ে দেখিবারে পেল।
পেল
সখা, এই রণভূমিতে এই যে পিতামহ ভীষ্ম, তিনি এখানে কেন? বলে পিতামহ ভীষ্ম হবে কুরুপক্ষের সেনাপতি, অর্থাৎ তোমার শত্রু, তোমার দাদু নয়, ওই ভীষ্মের সঙ্গে হবে তোমার যুদ্ধ। বলে না, যে দাদুর বুকে মাথা রেখে আমি এতকাল ঘুমিয়ে আছি, যে দাদু আমায় স্নান করিয়ে দিত, আমার খাবার খাইয়ে দিত, আমি কেমন করে ওই দাদুর প্রাণে আঘাত করব? পারবো না, আমি এই যুদ্ধ চাই না। ওই যে গুরুদেব দ্রোণাচার্য, তিনি কেন? বলে গুরুদেব দ্রোণাচার্যের সঙ্গে তোমার হবে যুদ্ধ, তার কারণ দ্রোণাচার্য হবে কুরুপক্ষের সেনাপতি। বলে না, যে গুরু সেই কৃষ্ণ, ওরে ভজনিষ্ঠা করি,
করি ভজনিসা করি।
ওরে নামে সহিতে আছে আপনে শ্রীহরি। গুরু কৃষ্ণ এক, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে। সেই কারণে শিষ্য হয়ে কেন আঘাত করিব, ভগবানের প্রাণে আঘাতে কেমনে করিব পাগল রে।
পাগল রে পাগল
না,
রে পাগল রে।
যার অস্ত্রে আঘাতে, যার অস্ত্র আমি নিয়ে করে খাচ্ছি, তার অস্ত্র নিয়ে আমি তাকে আঘাত করলে আমার অধর্ম হবে। এই একশোটা ভাই, এরা তোমার ভাই। আমার শরীরে যে রক্ত বইছে তাদের শরীরে একই রক্ত বইছে। আমি আমার নিজের রক্তকে কেমন করে বধ করবো? কৃষ্ণ জবাব দাও। বলে শোনো, জ্ঞানীর মতো কথা বলছো আর মূর্খের মতো কর্ম করছো। হে অর্জুন, ক্ষত্রিয় ধর্ম পালন করো, জ্ঞান দিতে এসো না তুমি আমাকে। যা গীতা নামে প্রসিদ্ধ যে জ্ঞানগুলো দিয়ে গেছে অর্জুনকে, যে উপদেশগুলো দিয়ে গেছে অর্জুনকে, আঠারো অধ্যায়ে গীতা নামে প্রসিদ্ধ। আঠারোটা যোগ, অর্জুন বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, কর্ম সন্ন্যাস যোগ, আত্মসংযম যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্ম যোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পৌরসোত্তম যোগ, মোক্ষ সন্ন্যাস যোগ, এত যোগ রয়। এই যোগের দ্বারাই দেখো সে যে অর্জুনকে বোঝায়। শ্রীকৃষ্ণ হৃদয় গীতা সংসার মলনাশিনী জ্ঞান ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতে। সেই দিন গীতা নামে প্রসিদ্ধ অর্জুনকে বোঝাইয়েছিল কৃষ্ণ যে তুমি আমার কথায় যুদ্ধ করো। বলে যার হাতে আমার ভাইরা বধ হয় সেই যুদ্ধ আমার জন্য নয়। তখন বিশ্বরূপ ধারণ করে দাঁড়িয়েছিল। ওই বিশ্বরূপ দেখেই অর্জুন ভয়ে ভীত হয়ে গিয়েছিল এবং বলেছিল, আমি কিরূপ দর্শন করলাম, কেশব তুমি কোথায়? পুনরায় কৃষ্ণ নিজ মূর্তি ধারণ করে বলেছিল, এতক্ষণ যে রূপটি তুমি দর্শন করলে সেই রূপটি কারো নয়, সেই রূপটা ছিল আমার, সেই আমি এই কৃষ্ণ বলছি আমার কথায় তুমি যুদ্ধ করো, আমার কথাই তুমি গান্ডীব ধরো। সর্বধর্মানুপরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপে ভমক্ষস্বামী মা শুচ। সমস্ত পাপ তাপ থেকে উদ্ধার পাবে আমার এই কৃষ্ণ নামের গুণে। ক্রীকারে কার্যলাবণ্য সংহারী উপপাতকং গতি শক্তিরতি প্রেমে ক্রিকায়া যায়তে ক্ষণাৎ স্নকারে লোহিত বর্ণ নরকা উদ্ধারে নরম তত্ত্ব জন্ম জন্মার্জিত পাপং স্নকারে দহতি ক্ষণাৎ। ক্রিকারে কাজল বর্ণে উপপাতক নাশ করে থাকে এবং গতি শক্তি রতি প্রেম উৎপন্ন করে থাকে। স্নকারে লোহিত বর্ণ জীবকে নরক থেকে উদ্ধার করে থাকে এবং মানুষের তত্ত্ব জন্ম জন্মার্জিত পাপকে বিনাশ করে থাকে।
অতএব আমি বলছি তুমি আমার কথাই যুদ্ধ করো।
আরে দিরে না দিরে না দিরে না
আজ ধরো ধরো গান্ডিবি ধরো, তাইতে এই যুদ্ধ হয়,
দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না দিরে না
আরে নইলে বাবা এই যুদ্ধ
দিরে না দিরে না দিরে না
আজ কখনো হতো না।
দিরে না দিরে না দিরে না দিরে না।
কৃষ্ণ হে বন্ধু, হে সখা, এই যুদ্ধের আমার প্রয়োজন নেই, আবার বনে বসে চলে যাব, আবার আমি বনে চলে যাব, তুমি যেন আমার সঙ্গে থেকো, এই যুদ্ধ করব না বলেছিল সেই অর্জুন। পুনরায় জোরপূর্বক, তুমি যদি জোরপূর্বক যুদ্ধ না করাতে আজ আমার গতি এমন হতো না,
ওই আমার গতি এমন হতো না,
আজ আমার দশা এমন হতো না।
আরে আমার দশা এমন হতো না,
ওরে ও হে আমার কেলে সোনা,
আমার দশা এমন হতো না।
ওরে তাই বলি ওরে কৃষ্ণ, ওরে জনার্দন,
জনার জনার
কেমন করে বুঝবি কৃষ্ণ দেখ ওরে নারীর মন। তুই যদি নারী হতিস তাহলে নারীর বেদনা বুঝতিস। যত যত নারীগণ হাহাকার করছে আর পতিং দেহি পতিং দেহি বলে তারা চিৎকার করছে, আমার বোঝাবার ক্ষমতা নেই, আমার বোঝানোর শক্তি নেই, তার জন্য আমি বলে যাচ্ছি ওরে কৃষ্ণ, সন্তান মরে যাবার তো দূরের কথা, সন্তান যদি বেঁচে থাকে, সামান্য একটু যদি অসুখ হয়, সামান্য একটু যদি জ্বরে পড়ে থাকে, তাহলে মায়ের মুখের খাবার ওঠে না, মায়ের কোনো কাজ ভালো লাগে না, সব সময় মাথার গোড়ায় বসে থাকে আর গোবিন্দের কাছে কামনা করে, ঠাকুর আমার ভালো সন্তানকে ভালো করে দাও, তার অসুখ তুমি আমায় দাও। কৃষ্ণ রে, পুত্র যদি পরে জ্বরে, মা থাকে অনাহারে,
আর পুত্র যদি পরে যাবে মা থাকে অনাহারে,
মা শিয়রেতে বসে শুধু রই রে,
মা শিওরেতে বসে শুধু রই রে, শিহরেতে বসে শুধু রয়।
মাথার গোড়ায় বসে থাকে আর তার মঙ্গল কামনা করে, মায়ের কাছে মানসিক করে, বাবা ভোলানাথের কাছে তার জন্য কামনা করে, মানসিক করে। এমনকি ছেলেকে রেখে দিয়ে ছেলে মায়ের যদি মরণ হয়, মরে যাওয়ার পরে যদি পুড়িয়ে দেয়, পুরা ছাইটা পর্যন্ত পুত্র পুত্র বলে কাঁদে। আর যদি মাটি তলদেশে পুঁতে দেয়, সমাধি দেয়, কবর দেয়, তাহলেও হা পুত্র হা পুত্র বলে ডাকে তার মরা হাড় কখানা। ওরে মায়ের মরা দেহ যখন, মায়ের মরা দেহ যখন মাটিতে যায় পোতা,
আর মায়ের মরা দেহ যখন মাটিতে যায় পোতা,
আরে মরা হারে মা বলে গোপাল গেলি কোথা?
আরে মরা হারে মা বলে গোপাল গেলি কোথা?
ওরে আয়না গোপাল মামা বলে,
বলে আয় না গোপাল মামা বলে,
আবার আয়না বাবা মামা বলে,
আয় না বাবা মামা বলে,
আমি বসে থাকি তোর পথ চেয়ে।
আয় না গোপাল মামা বলে।
কৃষ্ণ রে ওই পুত্র।